হ্যাঁ, শাশুড়ি বৌমার কত ই, বৌমার যাবে না।
হ্যালো এভরিওয়ান, এই দেখো এটা হলো বিয়ে বিয়ে কাটলো, তারপরে এটা হলো বৌভাত দিন সকালের ভিডিও ক্লিপ। তো তোমরা দেখেছো আজকে যেহেতু বৌভাত, তো এই দেখো সকাল সকাল রাঁধুনিরাও চলে এসেছে। আর এইদিকে যে রান্না বসানোর আগে যে নিয়ম কানুনগুলো করতে হয় না, তো সেগুলোই পিসি আর কি করছে। যেইগুলো করে নিলে তারপরে রান্না শুরু হবে। আর আজকে যেহেতু বৌভাতের দিন, আজকে বাড়িতে একটা অনুষ্ঠান থাকে, এমনি অনুষ্ঠান থাকলে মানুষের কাজের অন্ত থাকে না, আর বিশেষ করে যেহেতু আজকে বৌভাত, তো সেই সবই কাজ বাজ আর কি চলছে।
বড় পার্লারের খরচা, বিকালে ফুচকার খাওয়া খরচা, সব কিছু খরচা আজ থেকে।
আজ থেকে সব সব দায়িত্ব আমি নিলাম, ভাত কাপড় গরম কুসুম।
হ্যাঁ, সব কিছু দিন পারবো।
আজ থেকে সব আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আরে মহিলা দা,
আজ থেকে সব গরম কুসুম ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
না, এবার ও পিসির হাতে ধরে দে, ভাতের দেশো আমা, এবার ওর হাতে ধরে দিয়ে তুমি একটা নমস্কার।
ঠিক করে ধরো।
একবার তো হয়ে গেছে।
নে, এইবার।
আমাকে দিতে হবে না, হয়ে গেছে। আমার দিতে হবে না রে বাবা, কোমর ব্যথা হয়ে যাবে না।
এদিকে তো সব কাজ মিটে গেছে। আর এই দেখো আমরা পার্লারেও চলে এসেছি। পার্লারে সাজাতে আর কি, পার্লার থেকে সাজানো হবে, তাই পার্লারে চলে এসেছি আমরা। ওকে বউকে বাড়িতে দিয়ে আমরা আবার, আমি আবার বাড়ির থেকে রেডি টেডি হয়ে এই আসলাম, সবে ঢুকছি। আর এদিকে এই যে সবাই সব দাদুরা হয় এরা বসে আছে, আর আমি এখন এগাচ্ছি যে বউয়ের কাছে যাব, যে আমাদের নতুন বউকে দেখি। আমি দেখেছি আগে ফাইনাল লুক কেমন লাগছে, তো আবার যাচ্ছি, যেহেতু বাড়িতে গেছিলাম আবার, তো বাড়ির থেকেই এখন এই ঢুকছি। আর এই দেখো এই যে আমাদের বউ, এই যে নতুন বউ, এই যে বসে আছে বাচ্চা কাচ্চা নিয়ে। আর এই দেখো মিষ্টি বউয়ের, নতুন বউয়ের মিষ্টি হাসি দেখো মুখে। আর এই যে সব কেউ কাকি হয়, বৌদি হয়, সবাই ফটো তোলা। বিয়ে বাড়ি মানে কি বলো তো, ফটো তোলা। বিয়ে বাড়ি বলো আর যে দেখো। তারপর আমরা যে বাইরে চলে এসেছি, এখানে ফুচকার স্টল ছিল, তো আমরাও একটু ফুচকা আর কি খেয়ে নিলাম, নিয়ে এখন এই দাঁড়িয়ে আছি। এইসব বৌদিদের সঙ্গে কাকিদের সঙ্গে সব গল্প করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু কন্যাযাত্রীরাও ঢুকে পড়েছে আর ওরাও আছে, এখন একটু তো ভিড় হবেই, ওদের সঙ্গে একটু কথাবার্তা বলছে নতুন বউ আমাদের মা, কাকিমা জেঠিমারা এসছে, দিদি, তো ওদের সঙ্গে কথাবার্তা বলছে। ওরও একটু ওদের সঙ্গে সময় দেওয়া উচিত। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো কী বলতো, আর ভীষণ আওয়াজ হচ্ছে, বক্স বাজছে, তো তো ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্ত রাখলাম। সবাইকে টাটা।